আসুন আজ আমরা গিতসংহিতা একানব্বই অধ্যায় পাঁচ থেকে এগারো পদে কি বলা হয়েছে তা জানি। রাতের বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না, ভয় করবে না অন্ধকারের চলমান মোড়ককে, কিংবা দুপুরের ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজার খানেক, আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তা চোখে দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয়স্থান। তুমি স্থির করেছ মহান ঈশ্বরই তোমার বাসস্থান, সেজন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির উপর কোনো আঘাত পড়বে না, কারণ তিনি তাঁর দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তাঁরা তোমাকে রক্ষা করেন। এই বাক্যের উপর আমরা আসুন প্রার্থনা করি। এই বাক্যের প্রতিজ্ঞানুযায়ী পিতা, তুমি আমাদের আশ্রয়স্থান, তাই আমাদের কোনো বিপদ হবে না। তোমার স্বর্গদূতগণদের আদেশ দিও পিতা, যেন তারা সবসময় আমাদের আগলে রাখে, দিনের এবং রাতের বিপদ থেকে আমাদের দূরে রেখো। কখন কি করতে হবে তা আমাদের বুঝিয়ে দিও, যেন আমরা বিপদে না পড়ি। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে এবং আমাকে আগলে রেখেছ। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে জানাই, আমেন।